এবং অন্যান্য সংস্থার পক্ষ থেকে তাদের জন্য দরজা।
উপকূলীয় এলাকায় ডাকাতি, জলদস্যুতা, নানামুখী অপরাধীদের ঈদ শুভেচ্ছা উপহার প্রদান বিশেষ মতবিনিময় সভা মহাপরিচালক র‍্যাবের ফোর্সেস পক্ষে র‍্যাব ৭ পতেঙ্গা সার্বিক ব্যবস্থাপনায় অনুষ্ঠিত হয়। বিস্তারিত মোহাম্মদ মাসুদের রিপোর্টে। ২৩শে মার্চ সকালে বাঁশখালী উপজেলা পরিষদ মিলনায়তন হলে মহেশখালী, কুতুবদিয়া, বাঁশখালী এবং পেকুয়া বাসিন্দাদের এই উপহার সামগ্রী প্রদান করা হয়। গত ২০১৮, ২০২০ ও ২০২৪ সালে জলদস্যুদের আত্মসমর্পণকৃত ১২৭ জন আলোর পথের অভিযাত্রীদের র‍্যাব ৭-এর অভিযান নিবিড় তত্ত্বাবধানে পরবর্তীতে বিভিন্ন সময়ে বিভিন্ন সহযোগিতায় স্বাভাবিক জীবনযাপনে ফিরে আসে। এ সময় র‍্যাব ৭ অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ হাফিজুর রহমান, উপপরিচালক মেজর মোহাম্মদ সাদমান সাকিব, সিনিয়র সহকারী police super ARM Mozaffar Hossain, media officer Mizanur Rahman, স্থানীয় উপজেলা সমাজসেবা অফিসার, অফিসার ইনচার্জ, গণ্যমান্য ব্যক্তিবর্গ, প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সম্মানিত সাংবাদিকবৃন্দ উপস্থিত ছিলেন। ঈদ শুভেচ্ছা উপহার গ্রহণকারীরা কৃতজ্ঞতা প্রকাশ এলাকাবাসী সকলের মাঝে ব্যাপক প্রশংসিত ও আলোচিত হয়, যা এলাকাসহ সোশ্যাল মিডিয়া দেশজুড়ে গণমাধ্যমে ইতিবাচক সাড়া গ্রহণযোগ্যতায় প্রচারিত হয়।
ধন্যবাদ জানাতে চাই যে আপনারা সবাই আলোর পথে চলে এসেছেন। আলোর পথে চলে আসলে সৎভাবে জীবনযাপন করলে কিছুটা প্রতিবন্ধকতা আসবে, এটা অসৎ পথে জীবনযাপন করলেও আসতো। মামলাগুলো এখন পর্যন্ত শেষ হয়নি বাংলাদেশের। আপনারা জানেন যে কোর্টে কি পরিমাণ মামলা পেন্ডিং আছে। আপনাকে একটা মামলা থেকে খালাস দেওয়ার জন্য আপনাকে কোর্টে ডাকতে হবে। কোর্টে যাওয়ার পরে কোর্ট আপনাকে বলবে যে হ্যাঁ, আপনি এই মামলা থেকে অব্যাহতি দেয়া হলো। কি কারণে দেয়া হলো সেটা হয়তো বিচারক আপনাকে জানিয়ে তারপরে অব্যাহতি দিবেন। খালাসি নেওয়ার জন্য তো আপনাকে যেতে হবে কোর্টে, এইটুকু কষ্ট তো করতে হবে। তবে আপনারা যে পয়েন্টটা বলেছেন যে বারবার পুরাতন মামলা নিয়ে ডাকা কিংবা পুলিশ যদি ডাকে, এই বিষয়গুলো নিয়ে আমি পুলিশের ডিআইজি স্যারের সাথে এটা নিয়ে আমি কথা বলবো। আর মামলার যে বিষয়টা আপনি উত্থাপন করেছেন এটা নিয়ে আমি ঊর্ধ্বতন সদর দপ্তরে কথা বলবো, কারণ এটা আসলে অনেক বড় পর্যায়ের সিদ্ধান্ত। এটা আপনার মন্ত্রণালয় তো আমাদের বিচার বিভাগ তাদেরকে বলতে হবে। এখানে শুধুমাত্র আমাদের আলোচনায় এটা আমাদের উপজেলা কিংবা জেলা লেভেলের সমাধানে হবে না। তো আমি ইনশাল্লাহ আপনাদের এই পয়েন্টগুলো আমাদের ঊর্ধ্বতন সদর দপ্তরে জানাবো এবং সবাইকে অনুরোধ করব কিছু একটা করার জন্য, যাতে আপনাদের জীবনযাত্রা সহজ হয়। বিপথে চলে যাচ্ছে কেন? কারণ আমাদের সমাজে ভালো মন্দ সব ধরনের মানুষই আছে। সেই রিজিকটা কিভাবে উপার্জন করবে, হালাল ভাবে না হারাম ভাবে?
ওই কিছু মানুষ শয়তানের ধোকায় পড়ে চলে গিয়েছে, আমরা দোয়া করি তারা হালাল পথে ফিরে আসুক। এবং আমাদের আইন শৃঙ্খলা বাহিনী, সরকার এবং অন্যান্য সংস্থার পক্ষ থেকে তাদের জন্য দরজা সবসময় খোলা আছে। যে কোনো অপরাধী আপনি আত্মসমর্পণ করে সৎপথে চলে আসতে চাইলে অবশ্যই আপনাকে স্বাগতম জানানো হচ্ছে। এবং আপনারা যারা আছেন, আপনারা বাকিদেরকে এই বিষয়টাতে উদ্বুদ্ধ করবেন যাতে তারা বিপদ থেকে সুপথে চলে আসে। একটা দেশের আইন শৃঙ্খলা রক্ষা করতে হলে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে অ্যাক্টিভ থাকতে হয়। আমরা কাজ করছি, কিন্তু একই সাথে এটা শুধুমাত্র আইন শৃঙ্খলা বাহিনীর দ্বারা সম্ভব না। আমরা কয়জন মানুষ আছি? মানুষকে সৎ পথে থাকতে হবে তাদের সামাজিক ভয়ভীতির কারণে বা সামাজিক চক্ষু লজ্জার কারণে। সমাজকে ভালো হতে হবে। আপনি সামাজিকভাবে চেষ্টা করুন আপনার আশেপাশের মানুষকে সৎপথে রাখতে, তাহলে মানুষ সৎপথে থাকবে।